আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা তাকরাবুজ জিনা। সুপ্রিয় দ্বীনি ভাইয়েরা, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো আজকে এই ভিডিওর মূল টপিক হচ্ছে, আজকে এমন একটি অ্যাপস নিয়ে আলোচনা করব যে অ্যাপসটি আপনি আপনার ফোনে ইনস্টল করে রাখলে সে অ্যাপস আপনাকে সকল প্রকার হারাম ওয়েবসাইট এবং বিভিন্ন প্রকার অ্যাডস থেকে আপনাকে হেফাজতে রাখবে। তো আজকে আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে আপনি সেই অ্যাপসটি আপনার ফোনে ইনস্টল করবেন এবং কানেক্ট করে সকল প্রকার হারাম থেকে আপনি হেফাজতে থাকতে পারবেন। তো আমরা বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা ফোন স্ক্রিনে চলে যাচ্ছি। অ্যাপসটি ইনস্টল করার জন্য আমাদেরকে প্রথমে চলে যেতে হবে প্লে স্টোরে। আমরা যদি প্লে স্টোরে এসে আমরা এখানে সার্চ বক্স দেখতে পারতেছি, আমরা সার্চ বক্সে সার্চ করব Kahf Guard, K A H F, Kahf G U A R D. আমরা কাহাফ গার্ড লিখে আমরা যদি সার্চ করি তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত অ্যাপসটি পেয়ে যাব। তারপর অ্যাপসটি যখন আমাদেরকে চলে আসবে, এই লোগোটি দেখলে বুঝতে পারবেন আপনারা। আমরা ইনস্টল করে নেব। অ্যাপসটি ইনস্টল হচ্ছে, তো দেখতে পাচ্ছেন অ্যাপসটি ইনস্টল হচ্ছে। আলহামদুলিল্লাহ আমাদের অ্যাপস ইনস্টল হয়ে গেছে। আমরা যদি এখন অ্যাপসটি ওপেন করতে চাই তাহলে আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে ওপেন লেখা আছে, আমরা ওপেনে ক্লিক করে দেব।
অ্যাপসটি ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনারা দেখতে পারতেছেন লেখা আছে ডিসকানেক্টেড।
আমরা যদি এটাকে এদিকে ট্যাপ করে আমরা যদি কানেক্ট করে দিই তাহলে আমরা এখানে পারমিশন দিচ্ছি, আমরা পারমিশন দেবো কানেক্ট রিকোয়েস্ট, কানেকশন রিকোয়েস্ট। দেওয়ার পরে আলহামদুলিল্লাহ আমাদের কাজ মোটামুটি শেষের দিকে। আমরা এরপরে এই টিক মার্কটা আমরা এখানে যদি দিয়ে দিই তাহলে আমাদের ইউটিউবে যে ধরনের oslil ভিডিও আছে সে ধরনের oslil ভিডিও থেকে আমাদেরকে এই অ্যাপস হেফাজতে রাখবে। তো এই ছিল আজকের ভিডিও। এই অ্যাপস কানেক্ট করে আপনি যদি খারাপ কোনো ওয়েবসাইট সার্চ করেন গুগল ক্রোমে গিয়ে, আমি এটা পরীক্ষা করে দেখেছি যে একশো পার্সেন্ট এটা কাজ করেছে। আলহামদুলিল্লাহ আমরা এভাবেই আমাদের ইমানকে হেফাজত করতে পারি।